নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি সুশান্ত বাবুর পদ্ম বাগান। হ্যাঁ, আপনি বাড়িতে বসে, আপনি যেখান থেকে দেখুন না কেন, আপনি বাড়িতে বসে কিন্তু মাত্র একটা টিউবার আপনি অনলাইনে পেয়ে যাবেন। দাদার কাছে বিভিন্ন ভ্যারাইটির টিউবার রয়েছে আর কি, পদ্ম টিউবার, বিভিন্ন বিদেশি ভ্যারাইটি রয়েছে। দাম কিন্তু শুরু হচ্ছে মোটামুটি 200 টাকা থেকে। 200 টাকা থেকে মোটামুটি 250-300 টাকার মধ্যে কিন্তু আপনারা গাছ পেয়ে যাবেন। আর হ্যাঁ, মানে এখানে কি কি ভ্যারাইটি রয়েছে আর কি, বা এই যে দেখতে পাচ্ছেন যে এত অসংখ্য পরিমাণে ফুল ফুটিয়েছেন আর কি। আমরা পদ্ম বাগান তো অনেক দেখেছি, সেখানে দেখা যায় 2-4টে ফুল, 5-10টা ফুল, কিন্তু দেখুন অসংখ্য, প্রত্যেক গামলায় অসংখ্য পরিমাণে ফুল হয়েছে। এই ফুল উনি কীভাবে ফুটিয়েছেন, কীভাবে পরিচর্যা করেছেন বা কীভাবে বসিয়েছেন, এই সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখবেন। তো চলুন আমরা ওনার সাথে কথা বলে নিই।
নমস্কার, আমি সুশান্ত নিয়োগী। যে ছাদের ওপরেও পদ্ম ফোটানো যায় এবং সবই বিদেশি ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবল আছে। অসংখ্য পরিমাণ ফুল বিভিন্ন আইডির সাথে হয়ে রয়েছে, তাদের আপনারা সেগুলো ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। আর যে ইচ্ছুক এই পদ্ম নিজের কাছে রাখার শৌখিন আছেন, সে আমার কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারবেন খুব অল্প পয়সার বিনিময়ে। এটা আমি আমার বিজনেস পারপাসে নয়, স্পেশালি এইগুলো কালেক্ট করতে যে একটা এক্সপেন্স হয়, সেই এক্সপেন্সটাকে একটু সাশ্রয় করার জন্য আমি সবথেকে চিপেস্ট রেটে আপনাদের কাছে পৌঁছে দিতে চাইছি, যাতে আমারও আর দুটো পয়সা আসলে আমি নতুন আর একটা ভ্যারাইটি কালেক্ট করতে পারবো। এই নেশাতেই এটা আমার শখ থেকে এই বাগান তৈরি হয়েছে, এটা আমার বিজনেস পারপাস নয়। তো আপনারা দেখতে পারবেন আমার কাছে রেডিমেড গাছ, যে আগেও বলেছি এখনও বলছি, 200, 250, 300-র মধ্যেই সব কিছু। আর
আচ্ছা, মোটামুটি এসব আপনার নিচেও রয়েছে।
হ্যাঁ, আমার নিচেও বাগান রয়েছে, নিচেও এই আগের ভিডিওতে করা রয়েছে, সেটা দেখতে পারবেন।
এখানে আমার
সব কিছু থাইল্যান্ডের ভ্যারাইটি, সব কিছু ইন্ডিয়ান নেটিভ ভ্যারাইটি কিচ্ছু নেই এখানে, অল থাইল্যান্ড ভ্যারাইটি। আমার কাছে টোটালি 48 to 52 এর আশপাশে ভ্যারাইটি আছে। আরও অনেক ভ্যারাইটি ছিল যেগুলোর ফুল কম হতো এবং সৌন্দর্য কম, সেগুলোকে আমি ডিসকার্ড করে দিয়েছি। যেগুলো ভালো অ্যাট্রাকটিভ লোকের চোখে লাগবে আমি সেগুলোই মোটামুটি রেখেছি। তো আপনাদের সামনে ফুল হয়ে রয়েছে, অনেক ধরনের ফুল, বাকি আপনারা দেখে নিন, বা পরে আমি আইডিগুলোকে দেখ।
আচ্ছা, মোটামুটি এইগুলো কি আইডিয়া আছে?
হ্যাঁ, এটার আইডি হচ্ছে গিয়ে ড্রপ ব্লাড, ড্রপ ব্লাড।
এটা কি আইডিয়া আছে?
এটা হচ্ছে বুচা।
তো হাত দিন তো কুড়িটা বোঝা যায় কত বড় কুড়ি আর কি।
এটা বুচা।
এটা মোটামুটি ধরুন যে রানাগুলো দেবেন, টিউবগুলো দেবেন আর কি, তার দাম মোটামুটি কত?
এগুলো 150 থেকে 250-র মধ্যে। নতুন ভ্যারাইটি হলে একটু বেশি হয়, কারণ ওটা বেশি কস্ট দিয়ে আমাদের কিনতে হয়।
150 টাকা। হ্যাঁ,
আর একটু পুরনো হলে কি হয় যে সাধারণত বিক্রি হয়ে আমাদের একটু সাশ্রয় হয়ে যায়, যার জন্য আমরা ওটা সস্তা করে দিই। তো এই ভ্যারাইটিগুলো 1 থেকে 1.5 বছর আগে যেগুলো 500, 1500 এরম রেটে বিক্রি হচ্ছে, এখন তো খুবই চিপ।
খুবই সস্তা, 150 থেকে 250-র মধ্যে আপনারা বিভিন্ন ভ্যারাইটির টিউবার আমার কাছ থেকে পেতে পারেন। এবং রানার বা রেডিমেড গাছ ছোটো ছোটো টবে আমি রেডি করে রেখেছি, দেখুন তার মধ্যে কুড়ি হয়েছে, সেই অবস্থায় কেউ রেডি গাছ নিয়ে যেতে পারে, নিয়ে গিয়ে বড় টবের মধ্যে বসালে আপনার একদম রেডি হয়ে থাকলো, কোনো ডিস্টারবেন্স নেই, কিছু নেই, শুধু পাঁকের মধ্যে। এই ফুল যেসব গাছ লাগানো যেমন সময় হচ্ছে ফেব্রুয়ারি 15 তারিখের পরে ডরমেন্সি শেষ হওয়ার পরে, তারপরে এক মাস পর থেকে কুড়ি আসা শুরু হয়ে যায়। এসব বিদেশি ভ্যারাইটি, যেহেতু থাইল্যান্ডের ভ্যারাইটি এগুলো, তো আপনার মার্চের লাস্ট থেকে আপনার কুড়ি আসা শুরু এবং অক্টোবর 15 তারিখ পর্যন্ত এইভাবেই যদি মেনটেনেন্সটা ঠিক করতে পারে, মেনটেনেন্স মানে যত্ন, রক্ষা, রাখরাখাব, এর খাদ্য, এর পরিচর্যা, সেগুলো কিন্তু সিম্পলেস্ট, আপনাদেরকে পরে বলছি আমি। সেগুলো যদি করে যান তাহলে আপনাকে ফুল দিতেই থাকবে গাছের। কিন্তু যদি এর গাছের চাহিদা কিছু আপনি সেটা বুঝছেন না, তাহলে দেখা যাবে যে ফুল কম হয়ে যাচ্ছে। তো এর মেনটেনেন্স যেগুলো আর কি, পরিচর্যা যাকে বলা হয়, এর হচ্ছে কি গাছের পাতার কালার, যেমন আমি এই একটা পাতাকে ধরে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের পাতা হলে তাহলে ধরুন সবই পাতা যদি এই কালার হয় তাহলে খাদ্যের অভাব হয়েছে এটা বোঝা যায়।
আচ্ছা
আর যদি এই যে এই কালারের পাতাগুলো দেখছেন তো সতেজ, মানে খাদ্য আছে অ্যাভেলেবেল, আপনার এই অবস্থা দেওয়া লাগবে না।
আচ্ছা।
এগুলো পাতার বয়স হয়েছে বলে হয়েছে, বয়স হলে হবে, কিন্তু কচি পাতাই যদি এরকম কালার হয় তাহলে খাদ্যের কমি, তখন আপনাকে কি করতে হবে, ওর মধ্যে খাদ্য দিতে হবে, জৈব সার, যে কোনো প্রকারের জৈব সার আপনি দিতে পারেন, গোবর পচার থেকে শুরু করে খোল পচিয়ে বা যে যে কম্পোস্ট সার কিনতে পাওয়া যায় সেই ধরনের নিম খোল দিতে পারবেন। আর রাসায়নিক সার যদি দিতে চান তাহলে আমি রেকমেন্ড করবো নতুন গাছে দেবেন না, অল্প পরিমাণ দানা সার ছড়িয়ে দিতে পারে। দানা সারের মধ্যে ডিএপি আছে, সাগরিকা গোল্ড আছে, এই ধরনের জিনিস আপনি ওই 20-25টা দানা ছড়িয়ে দিতে পারেন 15 দিনের গ্যাপে। দুরকমভাবে করা যায়। এক তো যেখানে গ্রামাঞ্চলে সাধারণত পুকুর অ্যাভেলেবেল, পুকুরের মধ্যে পচা পাঁক পাওয়া যায়, যত পুরনো পুকুর বা পচা পাঁক হবে আপনার তত গাছের গ্রোথ ভালো হবে। আর ওর মধ্যে ঝিনুক, শামুক, গুগলি থাকলে সেটা ফিল্টার করে দিয়ে দেবেন। এছাড়াও যাদের কাছে পুকুর অ্যাভেলেবেল নেই তারা মাটি, নর্মাল মাটি নিয়ে তার মধ্যে কাঁকড় পাথরটা বেছে সাইড করে দিয়ে, বালির পরিমাণ কম থাকা দরকার, ওটা জলের মধ্যে ভিজিয়ে চটকে 15 দিন রাখবেন গোবর সার বা কোনো জৈব সার মিশিয়ে, তারপরে আপনারা এই প্লান্টটাকে লাগাবেন, তো আপনাদের এইভাবেই ফুল হওয়া শুরু হয়। যে কোনো টিউবার আছে আমি 200 থেকে 250-র মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আমি দিতে পারবো এবং প্রত্যেকটা ভ্যারাইটি অনেক বেশি ফুল দেয়। আমার কাছে যে খারাপ ভ্যারাইটি সেগুলোকে আমি আউট করে ডিসকার্ড করে দিয়েছি, কারণ আমিও জানতাম না, অন্যের থেকে কালেক্ট করেছি, সেগুলো দেখা গেল ধোকা হয়ে গেল। কিন্তু এখানে ধোকা হওয়ার জায়গা নেই, যেগুলো ভালো সেগুলোই বেছে বেছে রেখে দিয়েছি। যারা নিতে ইচ্ছুক তারা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, 9738815409, 9738815409।
চলুন
দেখুন, আমার কাছে পদ্ম ছাড়াও শাপলা 6টা 7টা ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। তার মধ্যে এই যে এখানেই রয়েছে 5টা ভ্যারাইটি। এই একটা পানামা প্যাসিফিক আছে, এখানে একটা ইয়েলো কালারের আছে, একটা হোয়াইট কালারের আছে। এখানে আলাদা আলাদা আইডিগুলো দেখে আমি পরবর্তী বলতে পারবো। আপনারা যারা কালেক্ট করতে ইচ্ছুক আসতে পারেন আমার কাছে।
আচ্ছা, মোটামুটি দাম কি রেখেছে?
দাম ওই তো 200 থেকে 250 টাকা। হ্যাঁ, শাপলার রেটটা 250 আর পদ্মের রেটটা হচ্ছে 250 থেকে 350, ব্যাস এইটুকু। আচ্ছা দেখুন, আমি যে রেডি করে রেখেছি আপনাদের ছোট ছোট টবের মধ্যে, পটের মধ্যে, যাতে আপনাদের নিয়ে যেতে সুবিধা হয়। দেখুন, ছোট্ট একটি হাঁড়ি, মিষ্টির হাঁড়ি, একটা প্লাস্টিকের ছোট্ট একটা টব, তার মধ্যে দেখুন কুড়ি ফুটে রয়েছে। এই যে একটা কুড়ি রয়েছে, এতে দুটো কুড়ি রয়েছে। তা আপনাদের নিয়ে যেতে এই যে হাতের মধ্যে তুলেছি দেখুন কইটুকু, তার মধ্যেও হয়েছে এরকম হাইব্রিড পদ্ম, এর সংখ্যাও বেশি সবসময়, মানে আপ টু অক্টোবর পর্যন্ত আপনাদের কাছে ফুল পাবেন যদি ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারেন। তিনটে কুড়ি, দুটো বলছিলাম, দেখুন নিচেও আর একটা বেরিয়েছে। এইটুকু জিনিস, এইটুকু পাত্রের মধ্যে এরকম। আরে
মোটামুটি ধরুন এই পদ্ম মোটামুটি কত রোদের প্রয়োজন হয়?
রোদ এখনকার যে টেম্পারেচার সেটা অতটা দরকারই নেই। দিনে 2.5 থেকে 3 ঘন্টা যদি রোদ পড়ে তো সাফিসিয়েন্ট মনে করি। এর ঊর্ধ্বে রোদ হলে গাছ, অতিরিক্ত রোদ হলে গাছের পাতা পোড়ার চান্স থাকে। তবে কি একদম ছায়াতে রাখবেন না এই পদ্মের জন্য। এদের জন্য কড়া রোদ 2.5-3 ঘন্টা পাবে অ্যাটলিস্ট, এরম জায়গায় রাখলে পারে বেটার হয়। আর যদি আরও বেশি রোদ খাওয়াতে পারেন তাও কোনো অসুবিধা নেই। আর বর্ষাকালে যে রোদটা হবে তাতে তো কোনো অসুবিধাই নেই। এই সাময়িক কিছুদিনের জন্য যে টেম্পারেচার আপ, তার জন্য কিছু পদ্মের পাতায় স্পট আসে। আর আমার বাড়ির ঠিকানাটা আমি বলে দিই, চাকদা গোড়াচারতলায় নেমে নিয়োগী বাড়ি, মথুরাপুর নিয়োগী বাড়ি আমার।